জীবনটা নিজের শর্তে বাঁচেন ঋতাভরী চক্রবর্তী। বরাবরই স্পষ্টবাদী তিনি। সেক্স লাইফ নিয়ে কথা বলতেও পিছপা হননি প্রকাশ্যে। জীবনে বহুবার সম্পর্কে জড়িয়েছেন, আবার ভেঙেছে সে প্রেম। তবে 2024 ঋতাভরীকে দিয়েছে মনের মানুষ। ডাক্তার পাত্রের সঙ্গে বিয়ে কার্যত পাকা হয়ে গিয়েছিল ঋতাভরীর। বাগদানের পর লিভ ইনের কোথাও জানিয়েছিলেন মিডিয়ায়, কিন্তু তথাগতর সঙ্গেই সম্পর্ক ভাঙে ঋতাভরীর। মন ভাঙার জ্বালা জড়িয়েছে এই বছর। বছরের শেষ দিন স্মৃতির পাতা উল্টে দেখলেন ঋতাভরী। কেরিয়ার থেকে ব্যক্তিগত জীবন কেমন কাটল নায়িকার, দিলেন তার ঝলক। সেখানে হাজারো মুহূর্তের ভিড়ে সবচেয়ে নজর কাড়া ঋতাভরীর প্রেমে মাখা মুহূর্ত। আলোর উৎসবে প্রেমে সিলমোহর দিয়েছিলেন ঋতাভরী। মুম্বইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রির নামী লেখক প্রেমে হাবুডুবু খাচ্ছেন ঋতাভরী। সুমিত আরোরার সঙ্গে প্রণয় ডরে বাধা পড়েছেন ঋতাভরী। সুমিত আরোরা শাহরুখ খানের জওয়ান এর ডায়ালগ লিখেছেন। এর পাশাপাশি স্ত্রী চন্দু চ্যাম্পিয়ন ছবির সংলাপ লেখকও সুমিত। তবে দুজনের সম্পর্কের শুরুটা তার অনেক আগেই। এদিন রঙের উৎসবে সুমিতের সঙ্গে কাটানো একটি আদুরে মুহূর্ত শেয়ার করে নেন নায়িকা। অপর এক ছবিতে দেখা যায় কাউচে শুয়ে রয়েছেন সুমিত, ঋতাভরীর হাত শক্ত করে ধরে আছেন তিনি। পেশাদার জীবনেও 2024 ঋতাভরীর কাছে স্মরণীয়। পুজোয় মুক্তি পেয়েছিল বহুরূপী। প্রায় 17 কোটির ব্যবসা করে এখনও বছরের সবচেয়ে আয় করা ছবি এটি। আবির ঋতাভরীর জুটি ফের ভালোবাসা কুড়িয়েছে দর্শকদের। জীবনে নতুন মানুষের আগমন, নতুন স্বপ্ন সাজিয়েই 2025-এর পথে পা বাড়াচ্ছেন ঋতাভরী।